ভাই, আপনার নাজমুল হাসান শান্ত এত খাপা গেলে?
আসলে ভাই আমি তো ভাই নাজমুল হাসান শান্তর প্রতি খেপা না। আমি যদি ভাই শান্তরে পাইতাম, শান্তের হাতে পায়ে ধরে আমি শান্ততে মাপ চাইতাম যে ভাই তুই এই দেশটারে আর সর্বনাশ করিস না, যত করছো তো করছো তুই, আল্লাহর হস্তে এই তুই এই যে তোর যে বাংলাদেশ দলের ক্যাপ্টেন বানাইছে, এই ক্যাপ্টেন থেকে তোর মন তোর যদি ভাই একটুখানি লজ্জা থেকে থাকে, তুই এই ক্যাপ্টেন থেকে নিজের সরা সরা এই বাংলাদেশ টিমটা একটু রক্ষা কর। মনে কর এই যে আমার যে বন্ধু বান্ধব আছে, গার্লফ্রেন্ড বউ টলে সময় কাটায়, কারণ আমার তো গার্লফ্রেন্ডও নাই, কোনো কিছুই নাই, আমার রক্ত মাংসে মিশে আছে বাংলাদেশ cricket. যখন ওই মনে করেন যে বাংলাদেশের cricket খেলাটা হয়, তখন একবারে এমন মনোযোগ দিয়ে টিভিটা ছেড়ে খেলাটা দেখতে দেখি, এমন মনোযোগ দিয়ে যদি লেখাপড়া করতাম তাহলে জিপিএ ফাইভ পাইতাম, বুঝলেন না? মনে করেন যে একবারে জীবন জৈবন সব দিয়ে দিয়েছি cricket এর ভিতরে। cricket এত মনে প্রাণে ভালোবাসি, আর এই cricket টা লয়া ওরা এমন সিনেমিনি করতেছে। তাই আজোর করে করতেছি নাজমুল হাসান শান্ত ভাই, তুই যেমনি হোক তোর এই ক্যাপ্টেন্সি স্যার, ক্যাপ্টেন্সি অনেক সিনিয়র প্লেয়াররা আছে, যেমন সাকিব আছে, মাহমুদুল্লাহ আছে, অগরে দে অগরে দিয়া, কারণ তোর তো ফর্ম নাই, তুই হলো ক্যাপ্টেন। হ্যাঁ, অন্য একটা প্লেয়ার যখন খারাপ খেলবো তখন তুই হলো মনে কর যে অগরে মানে কেমনে ইয়া খেলতে সাহস যোগাবি, কেমনে মনে কর আত্মবিশ্বাস যোগাবি যে একটা প্লেয়ার যখন খারাপ খেলে। এখন তুই নিজেই খারাপ খেলস, তোর নিজের ভিতরে আত্মবিশ্বাস নাই, এখন তুই মনে কর যে মানুষের কেমনে আত্মবিশ্বাস যোগাবি।
কথা ঠিক।
এখন তুই তো মনে কর যে ওই যে তোর চিন্তা ভাবনা হইলো, এখন তুই তো ক্যাপ্টেন, তুই খারাপ খেললি কি ভালো খেললি কি, তোরা তো দলতে বাদ দিতে পারবো না, অটো চয়েস হয়ে গেছে গা, বুঝছিস না? এখন আল্লাহর হস্তে এই দেশটাকে একটু রক্ষা কর, এই বাংলাদেশ টিমটার একটু বাঁচা ভাই, আল্লাহর হস্তে ভাই তোর কাছে আমরা সবাই মিলে মাপ চাই, এই আমরা এলাকাবাসী নারায়ণগঞ্জের সবাই মনে কর মাপ চাই। তোরা মনে কর তুই ভাই মনে কর যে ইয়া এই দেশটা থেকে মানে এই বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি থেকে তুই ভাই সরে দাঁড়া।